এটা দেড়শো,
দেড়শো। বেচা বিক্রি কত?
একশো পঁয়ত্রিশ,
কেউ যদি জোড়াটা নিতে চায় ভাই কত রাখবেন?
জোড়া ষাট পড়বো, দুশো ষাট, দুই
এক ষাট না দুই ষাট? একত্রিশ করে। দর্শক দুই পাঁচচল্লিশ চাওয়া, তার মধ্যে এক পঁচিশ বলতেছে। ভাই এটা বয়সে কতদিন?
দেড় বছর
দেড় বছর। আদাতা নাকি?
আধা
কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
তিরিশ।
একত্রিশ। এটা ফাঁসেরটা কত চাইবেন?
এটা চল্লিশ দাম।
চল্লিশ চাওয়া। বেচা বিক্রি কত? বেশ সুন্দর মাঝারি সাইজের দুটি ষাঁড় গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা গরু আনলেন আজকে?
পাঁচটা,
পাঁচটা। বেচা বিক্রি কয়টা হয়েছে?
একটা বেশি।
একটা। দুটো গরুর দাম জানান। এই লাল গরুটার দাম কত চাইবেন?
দাম দিয়ে দিলাম বিশ হাজার।
এক বিশ। বাজারে কত বলছে?
একশো কো একশো পাঁচ কো।
একশো একশো পাঁচ বলতেছে। মাংসটা কত হবে মুরব্বী এটাতে?
এটা ভালো হিসাবের গরু।
পালার বাজে, কোরবানি উপযোগী। দাচ্ছে এখনো আদাতা। কত বেচা বিক্রি সর্বশেষ?
পনেরো হাজার কইস,
এক পনেরো। পাটি আছে বাজারে?
পাঁচ হাজার কো।
দর্শক পাঁচ এবং ওনার সর্বশেষ চাওয়া পনেরো। দেখা যাক বিক্রি করতে পারে কিনা। কালোটা কি আপনার?
না না,
এটা এটার দাম কত চাইবেন?
দাম দিলাম তিরিশ হাজার।
একত্রিশ। বাজার কত বলে?
পনেরো কো
পনেরো বলে। বেচা বিক্রি কত হলে করবেন?
বিশ হাজার।
এটাও তো দাঁতে নাই নাকি? দর্শক এক বিশ এবং এক পনেরো নিয়ে দুটি গরু নিয়ে ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। দেখা যাক বেচা বিক্রি করতে পারে কিনা। বাইরে একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
Zero one double eight two double eight five nine double eight.
Zero one double eight two double eight five nine double eight. ভাইয়ের নামটা কি?
Abul Hossain.
দর্শক আবুল হোসেন ভাইয়ের সাথে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন বা চাইলে ভিডিও থেকে নিতে পারেন। ঠিক আছে আবুল হোসেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু আহ ষাঁড় গরু দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। এদিকে বেশ কিছু হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় দেখা যাচ্ছে, বিক্রেতার কাছ থেকে জানাবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি ভালো।
কয়টা আনছেন গরু আজকে?
আটটা, দুইটা।
কয়টা বিক্রি হলো? মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর দুটি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছেন ভাই এই বড়টার?
এটা পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ। বাজারে বলছে কিছু?
পঁচিশ,
পঁচিশ বলতেছে। দর্শক আমরা গরুটা আপনাদেরকে একটু দেখাই। বেশ সুন্দর একটি গরু, এক পাঁচচল্লিশ চাওয়া। দর্শক এক পাঁচচল্লিশ চাওয়া, তার মধ্যে এক পঁচিশ বলতেছে। ভাই এটা বয়সে কতদিন?
দেড় বছর
দেড় বছর। আদাতা নাকি?
আধা
কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
তিরিশ।
একত্রিশ। এটা ফাঁসেরটা কত চাইবেন?
এটা চল্লিশ দাম,
চল্লিশ চাওয়া। বেচা বিক্রি কত?
পঁচিশ,
পঁচিশ। দর্শক চল্লিশ চাওয়া, বেচা বিক্রি পঁচিশ। বলছে কিছু বাজারে? কত বলে?
বিশ, বিশ বলে
এক বিশ বলে। দেওয়া যায় না ভাই?
না,
আর পাঁচ হাজার লাগবেই। এটা কত চাইবেন এই কালো কালার শার্টটা?
এটা তিরিশ দাম,
ত্রিশ চাওয়া দাম। বেচা বিক্রি কত?
বিশ হাজার
বেচা বিক্রি বিশ। আদাতা।
হাজার।
দর্শক আদাতার বেশ সুন্দর কিছু হলস্টাইন ফ্রিজিয়ান সার দেখা যাচ্ছে ভাইয়ের কাছে এবং কয়েকটি সাইওয়াল এবং হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে ক্রস সার দেখা যাচ্ছে। ভাই এই ক্রসটা কত চাইবেন?
এটা পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। বলছে কিছু বাজারে?
এটা বিশ বলে, বিশ
বিশ বলে। মাংসটা করতে হবে এটাতে ভাই?
চার মন ফালার বাজার ও ফালার বাজার।
চার মণ। পালার বাজে নিতে হবে আর কি, তারপরে একটু মাংসের ধারণাটা দিলাম আর কি। দর্শক পালন উপযোগী গরুগুলাই এখন হাটে উঠে থাকে, কারণ দু হাজার পঁচিশ কোরবানি উপলক্ষ করে। ভাই সর্বশেষ কত বললেন এটা?
এটা বিশ বলে, পঁচিশ হলো চার এম।
পঁচিশ হলে ছেড়ে দিবেন। এটা কত চাইবেন?
এটা দেড়শো,
দেড়শো। বেচা বিক্রি কত?
একশো পঁয়ত্রিশ,
কেউ যদি জোড়াটা নিতে চায় ভাই কত রাখবেন?
জোড়া ষাট পড়বো, দুশো ষাট, দুই।
এক ষাট না দুই ষাট? একত্রিশ করে। দর্শক দুই ষাট একত্রিশ করে বেশ সুন্দর দুটি আর সাইওয়াল ষাঁড় গরু ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। ষাঁড় গরুগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে দর্শক, বেশ সুন্দর দেখার মতো চয়েসফুল সেই কালেকশন। ভাই কোথা থেকে সংগ্রহ করা এগুলা?
এটি পাবনা।
একটু যোগাযোগের নাম্বারটা দিবেন আপনার।
Zero one double eight three double four eight six nine seven.
Zero one double eight three double four eight six nine seven. ঠিক আছে ভাই, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
আল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরও কিছু ষাঁড় গরু তথ্য দিচ্ছি আপনাদেরকে ঐতিহ্যবাহী রসুলপুর হাট থেকে। আপনারা চাইলে আসতে পারেন। এই হাটটি প্রতি রবিবার সপ্তাহে একদিন বসে থাকে, কুমিল্লা জেলা বরুড়া থানা চন্ডীমুড়া হাট, সপ্তাহে একদিন বসে থাকে প্রতি রবিবার। সব ছোট সাইজের কিছু ষাঁড় গরু দেখাবো। আহমেদ ভাই গরু শেষ নাকি সব?
একটা গরু কিনছিলাম, কি ও
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক বেশ ছোট সাইজের কিছু প্রান্তিক খামারের যে গরুগুলা, ওই গরুগুলো আপনাদেরকে দেখাবো। কেমন দাম চাচ্ছে এই গরুটার দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। ভাইজান কি অবস্থা, কেমন আছেন? কত দাম চান এটার ভাই? একশো একশো পনেরো চাওয়া দর্শক, একশো পাঁচ হলে বিক্রি করে দিবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। বেশ সুন্দর একটি দেশি সাইওয়াল ষাঁড় গরু। ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি? আচ্ছা, কয়টা গরু আনলেন আজকে? একটা আছে মাশাআল্লাহ। তাহলে হাটের অবস্থা ভালো বোঝা যাচ্ছে নাকি? এটা কার ভাই? কত দাম চান এটার? ষাট হাজার। বাজারে কত বলছে? বাজারে কত বলে? পঞ্চাশ বাউন্ন বলতেছে দর্শক। ষাট হাজার চাওয়া দাম। দিবেন না পঞ্চাশ বাউন্নতে? কত লাগবে? আর দুই হাজার হলে দিয়ে দিবেন দর্শক। ষাট থেকে আটান্ন হলে দিয়ে দিবেন নাকি? ষাট ভেঙে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু প্রান্তিক খামারের ষাঁড় গরু দেখাচ্ছি দর্শক আপনাদেরকে। ছোট সাইজের ছোট সাইজের অনেক ষাঁড় গরু দেখা যাচ্ছে। কাকা গরু কার এটা আপনার?
দে
কত দাম চান এটার কাকা?
চাইছি তো হাসত্তর
বাজারে কত বলছে?
বাষট্টি তেষট্টি
বাষট্টি তেষট্টি বলতেছে। কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
কিছু বাড়ি চাইছিলাম আর কি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন নাকি? দর্শক বাষট্টি তেষট্টি বলতেছে, পঁয়ষট্টি হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি ষাঁড় গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক ছোট এবং মাঝারি সাইজের বিভিন্ন ষাঁড় গরু দেখা যাচ্ছে। কাকা দাম চান কত এটার? কাকা
টাকা একশো পনেরো,
বাজারে কত বলছে?
এই নব্বই পঁচানব্বই সব ভাঙ্গিয়া।
দর্শক এক পনেরো চাওয়া, নব্বই পঁচানব্বই বলতেছে, সব ভেঙে বলতেছে। দাঁতে কয়টা দাদা এটা? কাকা এটা আদাতা।
এটা এখনো দাঁতে নাই, আধা
দু হাজার পঁচিশ কোরবানিতে আসবে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সর্বশেষ কত বলছেন? এক দশ, দশ, একশো দশ লাগবে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু নিয়ে আসছে বিক্রেতারা, দেখার মতো। চন্ডীমুড়া হাট খুবই জমজমাট ভাবে চলতেছে। আমরা অবস্থান করতেছি ষাঁড় গরুর দাপারে। আরো কিছু গরুর দাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন।